তো আজকে খুব মজাই লাগছে শুক্রবারে। বরাবরের মতো আমি বলি, শুক্রবারে বের হলে খুবই আনন্দ লাগে আমার। ও হো, কি চমৎকার বিল্ডিং দেখেন, জবরদস্ত। সোজা হচ্ছে হাতিরঝিল, ওই যে হাতিরঝিল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আবার মোটরসাইকেলে ভ্রমণ করছি। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার বাইকে বসে আছি, এই যে আমার বাইক। তো যাব, দেখি কোথায় যাওয়া যায়। আজকে শুক্রবার, আজকে রাস্তায় চলাচল করার জন্য খুবই সুটেবল দিন, খুবই সুন্দর দিন। তো চলুন যাওয়া যাক। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি। এটি একটি super market plus residential area. ওই যে দেখতে পাচ্ছেন উপরে রেসিডেন্সিয়াল এরিয়া, সব ফ্ল্যাট রয়েছে, আবাসিক ফ্ল্যাট। আর নিচে হচ্ছে শপিং মল। সোজা রাস্তা চলে গিয়েছে আপনার কুড়িল বিশ্ব রোডের দিকে। আজকে শুক্রবার সকাল সাড়ে আটটা। এখন দেখতে পাচ্ছেন আমি প্রগতি সরণি, এই যে বাসগুলি চলে যাচ্ছে। এই জায়গাটা একটু জ্যাম থাকে সবসময়ই। শুক্রবার আজকেও ব্যতিক্রম নয়, কারণ বাসগুলি যাত্রী ওঠানামা করে এখান থেকে। দূর পাল্লার বাসও এখান থেকে ছেড়ে যায়। এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক রাইডার দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে সম্ভবত বের হওয়া যাবে গুলশান, বের হয়ে যাই আমি। চিপা গলি, এদিকে বাজার আছে, রেস্টুরেন্ট একটা, একটা বাজারের ভিতর দিয়ে যাচ্ছি এখন।
ও হ্যাঁ, এটা এদিক দিয়ে মানারাত বের হওয়া যায়, মানারাত কলেজ, মানারাত স্কুল। হ্যাঁ, এই যে গুলশান লেক সামনে, সোজা গিয়েছে ওই যে Manarat, Manarat college, school and college, ওই যে দূরে। ওই যে দেখতে পাচ্ছেন বাঁ দিকে গুলশান লেক, বাঁ দিকে গুলশান লেক। এটি যদি এখানে একটু দেখাই আপনাদের, অনেক সুন্দর লেক, এই যে চমৎকার পানি বুদবুদ করছে। এখানে মাছ দেখা যাচ্ছে, সম্ভবত মাগুর মাছ বা শিং মাছ। এই যে দেখুন, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে সামনে এদিক দিয়ে বোট একদম চলে যায় এফডিসি রামপুরা। আর এটা হচ্ছে সামনে মানারাত। আর এদিকটা যদি দেখাই, এদিকেও একটা লেক সোজা চলে গিয়েছে একদম মহাখালীর দিকে। হ্যাঁ সরি, মহাখালী না, বারিধারার দিকে। বের হয়ে গেলাম। এই রাস্তাটা খুব একটা ভালো না, ভাঙাচোরা। হ্যাঁ, এই যে বাঁদিকে হচ্ছে Manarat, Manarat international university and college and school. এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। যদি আমি কলেজ বলেছি, কলেজের কলেজও বটে, আগে কলেজ ছিল, এখন ইউনিভার্সিটি লেভেলের চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি সোজা বের হয়ে যাচ্ছি। সোজা বের হলে গুলশান একের দিকে যাওয়া যাবে।
সারি সারি গাড়ি এখানে, জানি না কিসের জন্য দাঁড়িয়ে আছে। সম্ভবত আজকে কোনো অ্যাডমিশন টেস্ট হচ্ছে নাকি, স্টুডেন্ট আসছে, ছাত্ররা আসছে বোধহয় মানারাতে। এই যদি আমি দেখাই এদিকে, এই সোজা চলে গিয়েছে গুলশান এভিনিউ, একদম সোজা গুলশান এভিনিউ, ডান দিকে শাহাবুদ্দিন মেডিকেল সোজা। আমরা গুলশান এভিনিউ বেরিয়ে পড়লাম। এই যে এটা হচ্ছে গুলশান এভিনিউ, প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ডান দিকে হচ্ছে গুলশান দুই আর বাঁ দিকে হচ্ছে গুলশান এক। তো আমি বাঁ দিকে চলে যাব। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে গুলশান এভিনিউ। তো চলুন বাঁ দিকে যাওয়া যাক। সোজা গুলশান এক। বাহ কি চমৎকার, দেখুন বিল্ডিং, ইস্টার্ন ব্যাংক, তারপরে এটা হচ্ছে প্রাইম ব্যাংক, এখানে অনেক ব্যাংক রয়েছে। এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক। এই যে ডান দিকেও সুন্দর সুউচ্চ বিল্ডিংগুলি, কনকর্ড টাওয়ার, ওই দেখতে পাচ্ছেন উপরে ওটা। বাঁ দিকে একটা আবাসিক হোটেল রয়েছে, এটা হচ্ছে রেনেসা, রেনেসা হোটেল, এই যে দেখতে পাচ্ছেন রেনেসা হোটেল। তো আজকে খুব মজাই লাগছে শুক্রবারে, বরাবরের মতো আমি বলি শুক্রবারে বের হলে খুবই আনন্দ লাগে আমার। রাস্তায় বাইক চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। দেখতে পাচ্ছেন যেহেতু গাড়ি নেই, কোনো গাড়ি নেই, খুবই কম, দু একটা দু একটা গাড়ি চলছে। এই যে দেখুন আমার সামনে মাত্র দুটা গাড়ি। এই যে আমরা আস্তে আস্তে গুলশান এক সার্কেলের দিকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি চিন্তা করছি কোন দিকে যাব। সোজা চলে যাই, সোজা হচ্ছে হাতিরঝিল, ডান দিকে মহাখালী, বা দিকে হচ্ছে বাড্ডা লিঙ্ক রোড, সোজা হচ্ছে Hatirjheel plus shooting club, Bangladesh shooting federation.
এই যে বাঁ দিকে এমটিভির বিল্ডিং রয়েছে একটি, খুব সুন্দর, এই কাচে ঘেরা। এই যে এটি, এটি হচ্ছে এমটিভির বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন M T B, mutual trust bank. ডান দিকেও ব্যাংক রয়েছে, সিটি ব্যাংক। ও হো, কি চমৎকার বিল্ডিং দেখুন, জবরদস্ত। Domino's pizza, Bangla link, Bangla link mobile, mobile company. এখানে রয়েছে স্বপ্ন। এখানে হারফি, হারফি রয়েছে, এটি একটি ফাস্টফুডের দোকান, অ্যারাবিয়ান। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুলিশ প্লাজা। এই যে দেখুন আমার সামনে হচ্ছে পুলিশ প্লাজা। এটি, এটি হচ্ছে shopping mall plus residential area, sorry residential building plus shopping mall. সোজা হাতিরঝিল, সোজা হচ্ছে হাতিরঝিল। ও যে হাতিরঝিল দেখা যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া। তো এই এটা হচ্ছে Hatirjheel link road, Hatirjheel link road. তো এদিক দিয়ে বাড্ডা যাওয়া যায়, মগবাজার যাওয়া যায়, সোজা একদম ঘুরে ইউটার্ন নিয়ে আপনি চলে যাবেন। তো আর ডান দিকে হচ্ছে গুলশান এক, যেদিক দিয়ে আমি আসলাম। চলে গিয়েছে তেজগাঁ, সোজা তেজগাঁ। এই যে দেখুন হাতির ঝিলের দৃশ্য, এই যে হাতিরঝিলের এক অংশ এটি, ওই যে হাতিরঝিল, এই দিকটা হাতিরঝিল, ওই সাইডটা হচ্ছে মহানগর প্রজেক্ট, রামপুরার সাইড ওইটা। আর নিকেতন বলেছিলাম, নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া, নিকেতন হচ্ছে এটা, এই পুরোটা হচ্ছে নিকেতন।
তো এই ছিল আজকের ভিডিও। দর্শক, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।